দেখেন, এই যে গত বছর যারা ক্ষমতায় ছিল, এদের একজনেরও টাকা পয়সা সততার টাকা পয়সা না। কথা ঠিক না? জনগণের টাকা চুরি করেই তো করছে। এই জন্য ক্ষমতা যাওয়ার সাথে সাথে ঘরবাড়ি করে দিচ্ছে। সম্পদ যেভাবে আসবে ওভাবেই যাবে। আর আপনি যদি আল্লাহর কাছ থেকে চেয়ে নিতেন, তাহলে আপনার সম্পদ 14 পুরুষ খেয়ে যেতে পারত। আল্লাহ পাক তো আমল শিখাই দিয়েছেন, বান্দার টাকা লাগবে, ইস্তেগফার কর। এবার হাসান বসরি কাছে আরেকজন এসে ডাক দেয়, হুজুর আমার ক্ষেতের মধ্যে ফসলে বরকত হয় না। কয়, যাও কি বড়। আরেকজন এসে কয়, হুজুর আমাদের নদীর পানি শুকায় গেছে। কয়, যাও তুমি ইস্তেগফার করো। মানে যারাই আসে আমল কয়টা? যেমন গ্রাম দেশের কিছু ডাক্তার আছে, কোনো অসুস্থতা হওয়া মানে নাপা এক্সট্রা আসেনি, তোর জ্বর হইছে ভাই নাপা এক্সট্রা, ঠান্ডা লাগছে নাপা এক্সট্রা, গলা ভাঙছে নাপা এক্সট্রা, পারলে আমারও দেয়, মানে নাপা এক্সট্রা দিয়ে সব সারে। হাসান আল বসরির এই সমস্ত কার্যক্রমে তার কিছু মুরিদ দেখা, হুজুর বুঝলাম না, আপনারা তো বহুত বড় বুজুর্গ আলেম মনে করছি, আমল যে একটা দিয়ে চালায় দেন সব, নাকি আর কোনো পারেন না নাকি? হাসান বসরি কয়, যে আমলটা আমি বললাম এই আমলটা আমার দেওয়া নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে উম্মতকে গোটা জাতির বান্দাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কেউ যদি ইস্তিগফার করে যত গুনাহ থাক, আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলোকে মাফ করে দিব। 2 নাম্বার, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। কেউ যদি আল্লাহর দরবারে চায়, যদি বৃষ্টি না হয়, আমার আল্লাহ বলেন আল্লাহর কাছে ইস্তিগফার আমলের মাধ্যমে আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। বান্দা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে ইস্তিগফার করে, যদি সন্তান না হয়, সম্পদ না হয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন ইস্তিগফারের মাধ্যমে সম্পদ আর সন্তান দুটোটাই আল্লাহ পাক বান্দাকে দান করবে। ক্ষেতের মধ্যে ফসল লাগাইছেন, বরকত হয় না, যদি কেউ ইস্তিগফার করে আমার আল্লাহ পাক বান্দার ফসলের মধ্যে বরকত দান করে দিবেন। ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা। যদি নদী নালা শুকায় যায়, আমার আল্লাহ পাক বান্দাকে ডাক দিয়া বলেন, বান্দা ইস্তিগফার করো। অর্থাৎ যত বিপদ মুসিবত, আমল কয়টা জোরে বলে কি? নবী ডাক দিয়া বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি জবানে ইস্তিগফার লাজিম করে নেয়, যত বিপদ আসুক, মুসিবত, পেরেশানি সব কিছু দূর করে দিবেন আমার আল্লাহ।
এই জন্য 3 দিন ব্যাপী মাহফিল লাগাতার শুনলেন। যদি আপনাদেরকে আলাদা আলাদা জিজ্ঞাসা করা হয়, ভাই গতকাল কি কি আলোচনা হয়েছে? হুজুর মাঠটা অনেক গরম ছিল, কিন্তু আলোচনা কি হয়েছে ভুলে গেছি। ঠিক না? এটাই তো হয়। আগের দিন কি করেছে হুজুর মনে নেই, মাথার থেকে সরে গেছে। আজকে কি করছে এটাও মনে নেই, কিন্তু গজলগুলো সুন্দর হয়েছে। কি এই জন্য কি নিয়ে গেলাম এটা আমাদের খেয়ালে রাখা দরকার। এতক্ষণ বসলাম, এই 3 দিনের মাহফিলের খুলাসা এটা। গত 3 দিন যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ পাক সব ভুল যেন আমাদের ক্ষমা করে দেন। এই জন্য আজকে বাসা পর্যন্ত যারা যাব প্রত্যেকে একটা আমল নিয়ে যাব, আস্তাগফিরুল্লাহ। কি বলেন? আবার বলেন। বিপদে পড়ছি আস্তাগফিরুল্লাহ, মুসিবতে আছি আস্তাগফিরুল্লাহ, ঝামেলায় পড়লাম আস্তাগফিরুল্লাহ, জেহেন দুর্বল আস্তাগফিরুল্লাহ, টাকা নাই ব্যবসায় বসে বসে আস্তাগফিরুল্লাহ, দোকানপাটে যাচ্ছি আস্তাগফিরুল্লাহ, হুন্ডা চালাচ্ছি আস্তাগফিরুল্লাহ, বিবিকে বলবেন রান্নাবাড়ি করার সময় বলবো আস্তাগফিরুল্লাহ। যেই হালতে যে যখন থাকেন প্রত্যেকটা হালতে বলেন, জোরে বলেন। রাসূল বলেন আমি নবী হওয়ার পর প্রতিদিন 100 বার পড়তাম। কয়বার? নবীজি প্রত্যেক দিন 100 বার পড়তেন। আমাদের তো ভাই 1 কোটি বার পড়া দরকার। আমাদের গুনাহ রাসূলের চেয়ে কম। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিষ্পাপ মাসুম হওয়ার পরেও 100 বার পড়ে, আপনার আমার তো 1 কোটি বার পড়া দরকার ছিল, কিন্তু আমরা 1 কোটি বারকে একবারও পড়ি না। সেই ক্ষেত্রে আজকে থেকে নিয়ত করেন প্রত্যেক দিন কমাস কম নবীর সাথে যেন মিলে যায় 100 বার করে পড়বো। কথা কয় না? কিভাবে? 5 ওয়াক্ত নামাজ তো আমরা সবাই পড়ি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এখনো পর্যন্ত 5 ওয়াক্ত নামাজই বানাইছেন, আল্লাহ পাক তৌফিক দেন, যার কারণে পড়ি। 5 ওয়াক্ত নামাজের পরে 20 বার করে পড়লেই 100 বার। সহজ না? কথা কয় না? কষ্ট হবে? কষ্ট হবে? আমার ধান্দা হলো এই জায়গাটায়। আজকে যদি 100 জন মানুষ এই নিয়ত করেন যে আমরা বাসা পর্যন্ত এই ইস্তেগফারটা নিয়ে যাব, আমার বিশ্বাস আজকে মাহফিল কামিয়াব। এটা কেন বললাম? আমার আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন, আমি যেন করতে পারি, আমার ভিতরে ঢুকানোর জন্য বলছি, বাকি আপনাদের ভিতরে ঢুকে গেলে আলহামদুলিল্লাহ। কারা কারা পড়বো হাতটা উঠায় দিই। আল্লাহ তুমি আমাদের জন্য সহজ করো, আল্লাহ তুমি আমাদের জন্য আসান করো, আমাদের জবানে ইস্তেগফার উঠায় দাও। জোরে বলেন আমিন। এই কথাটা বাসা পর্যন্ত নেওয়া হলো কামিয়াবি। এতক্ষণ যা শুনলাম ভুলে গেল আপত্তি নাই, এটা বাসা পর্যন্ত নেব। আমিও সুফল, আপনারাও সুফল, আমিও সার্থক, আপনারাও সার্থক। মাদ্রাসার এই আয়োজন, এত কষ্ট, এত মুজাহাদা, সব সার্থক, শুধু একটা আমল যদি কেউ বাসা পর্যন্ত নেয়। আল্লাহ আমাদের সকলকে আমলটা বাসা পর্যন্ত নেওয়ার তৌফিক দান করুন। যতগুলো মানুষ আসছেন, টাকা দিছেন, নাম লেখাইছেন, আলহামদুলিল্লাহ পকেটটা খালি হয়েছে। ইস্তেগফারটা নিয়ে গেলে পকেটে আবার কিছু থাকবে, আর যদি খালি হাতে চলে যান তাহলে কিচ্ছুই থাকবে না। এজন্য মাদ্রাসার জন্য দোয়া করবেন। অনেক সুন্দর মাদ্রাসা, বড় মাদ্রাসা, অনেক ছাত্র। আল্লাহ পাক শিক্ষক ছাত্র সবাইকে ইখলাসের সাথে এই জায়গায় খেদমত করার তৌফিক দান করুন। ছাত্রদেরকে আনোয়ার শাহ কাশ্মীরির মতো জেহেন যাকাওয়াত দান করুন। আল্লাহওয়ালা আকাবির বুজুর্গানে দ্বীন যেন এই ভোলার এই জমিন থেকে আল্লাহ পাক সারা বাংলাদেশে ছড়ায় দেয়, বলেন আমিন। বাস, আলোচনা এখানেই শেষ। এই 3 দিন ব্যাপী প্রোগ্রামের আলোচনার শেষ খোলাসা, মূল খোলাসা আস্তাগফিরুল্লাহ। আমি পড়তেছি, আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দেন, আপনাদেরকেও দান করুন। সবাই বলেন আমিন। দোয়া না করে চলে যাবেন? তাহলে উঠতেছেন যে, আরেকটা তো গাবো যে উঠতেছে যে, মুরব্বীরা উঠতেছে, মুরব্বীরা যাক, আমরা তারপরে শুনবো নাকি? অনেকে আমার মেসেজ দিচ্ছে, হুজুর আপনার নাকি গজলের বই বেরোচ্ছে, ওই বইটা একটু ভোলায় নিয়ে আসেন। আমি কষ্ট করে আমার ড্রাইভারকে দিয়ে এই গাড়ি তো আনতে পারি না, নদী পার করাইছি, বেশি আনতে পারিনি আপনাদের জন্য, কারণ এখানে তো আর গাড়ি সরাসরি আসে না। অনেকেই মেসেজ দিয়েছেন আমাকে, এই যে যেগুলো আপনারা শুনেন এগুলো আমাদের বাচ্চারা অনেক সময় গাইতে চায়, কিন্তু এরা পারে না, ভুল ভাল গায়। আমি বলি একটা, ও বলে আরেকটা, মানে শুদ্ধ বলতেই পারে না, এ শুনেও না বুঝেও না। যার কারণে আমাদের ছাত্র যারা ইসলামী সঙ্গীতের চর্চা করে, এটা একটা বিপ্লব। আজকে 2004 সাল থেকে 24 সাল, 20 বছর এই সঙ্গীতের বিপ্লবের সাথে আছি। আলহামদুলিল্লাহ, একসময় মানুষ গান শুনতো, এখন আর গান শুনতে চায় না, এখন গজল শুনতে চায়। এটা একটা বিপ্লব না? এখন অনেকে বলে, হুজুর ফোন দিয়া, আমার সন্তান আপনার গজল ছাড়া ঘুমায়ও না, খায়ও না, কান্না বন্ধ করে না, গজল দিলে কান্না বন্ধ। আমার কিছু সদিক আছে, এরা কয়, আরে ভাই আপনি কি গজল গান, এ আমার ছেলে কান্না করলে দিলেই আর কান্না বন্ধ হয়ে যায়। আমি বলি, আলহামদুলিল্লাহ ভালো। এক সময় মিনা রাজুর কার্টুন দিয়া কান্না বন্ধ করানো লাগতো, এখন আর এই সমস্ত কার্টুন লাগে না, এখন আমাদের গজল দিয়েই কান্না বন্ধ হয়, আমাদের গজল দিয়েই খায়। এটা একটা ইসলামী বিপ্লব। এই বিপ্লবের কারণে অপসংস্কৃতি দূর হয়েছে, ঠিক না? সুতরাং এই আপনাদের বাচ্চাদের যদি কণ্ঠ ভালো থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রতিভাগুলোকে কাজে লাগানোর চেষ্টা করব। এটা মনে করেন না যে এখানে দিলে মনে হয় আমার বাচ্চার জিন্দেগি শেষ। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু আল্লাহ পাকের দয়া আলেম হইতে পারছি, আপনার ছেলেও হবে। এই জায়গাটায় আপনাদের নজরদারিটা বেশি দরকার। কিন্তু ইসলামী সঙ্গীত, ইসলামী সংস্কৃতির চর্চা এটা প্রত্যেকটা এরিয়ায় দরকার, যাতে করে বাউল শিল্পীদের মাঠ খালি হয়ে যায়, ঠিক না?